আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। তো খুবই মজার একটা জিনিস, মজার না আসলে সতর্কতামূলক ভিডিও, একটা জিনিস আপনার সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে scammer. scammer আপনারা যারা ইউরোপে নতুন আসেন, চিন্তা করেন যে আসলে কীভাবে কোথায় ভালোভাবে সেটেল হওয়া যায়। তো সেটেল হওয়ার জন্য যে ধরনের প্রবলেমগুলো আমরা ফেস করি আর কি, আমরা অনেক ধরনের মানে আমরা খুঁজি কার মাধ্যমে হব। তো এরকম অনেক ফেসবুকে অনেক বিজ্ঞাপন আসে। ধরেন ইউরোপের মানে অপরচুনিটি কার্ড বলে এটাকে, বা ব্লু কার্ড বলে। ব্লু কার্ড একটা সুযোগ আছে যেটা হচ্ছে সেটেল হওয়ার জন্য। আপনি ইউরোপের যে দেশেই থাকেন না কেন, আপনি যদি যে কোনো একটা দেশের, মানে এটা হচ্ছে সবার জন্য না, এই ব্লু কার্ডটা শুধু তাদেরকেই দেওয়া হয় যারা হচ্ছে আপনার হাই স্কিল, আপনার যে কোনো একটা কাজে দক্ষ, বিশেষ করে ধরেন ডক্টর, ইঞ্জিনিয়ার, অথবা আপনি একটা দেশে পড়াশোনা করছেন, সে দেশে আপনার ব্যাচেলর ডিগ্রি আছে, আপনি মাস্টার্স করতেছেন, ঠিক আছে, আপনার একটা কোয়ালিফিকেশন আছে, সো আপনি এখানে একটা ভালো জবের সুযোগ আছে, প্লাস ওই দেশের জবের শ্রমিক প্রয়োজন, সো তারা আপনাকে একটা ব্লু কার্ড দিবে। আর ব্লু কার্ডের সর্বনিম্ন টাইম হচ্ছে পাঁচ বছরের জন্য এটা ইস্যু করা হয়, পাঁচ বছর। পাঁচ বছর পরে আপনি পারমা আপনি সিটিজেনশিপ পেয়ে যাবেন। আর পাঁচ বছর সর্বনিম্ন ব্লু কার্ডের। আর তো এই ব্লু কার্ড হাতে পাওয়ার সাথে সাথে আপনি আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে পারবেন। আর সো এটা কিন্তু একটা ভালো সুযোগ। আর এটা অনেকগুলো দেশে ইউরোপের, বিশেষ করে জার্মানি বলেন, পোল্যান্ড বলেন, সবগুলো দেশে মোটামুটি এটা ইস্যু করা হয় এই ব্লু কার্ডটা। সো এটা হাই স্কিল যারা, তো অনেক scammer এখন বের হয়েছে যারা হচ্ছে বলে যে আপনার কোনো কোয়ালিফিকেশন লাগবে না, আমরা আপনাকে ব্লু কার্ড ইস্যু করে দিব, ঠিক আছে, পাঁচ বছরের জন্য, তারপর আপনি আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে পারবেন। এ ধরনের কথাবার্তা বলে অনেক ফেসবুক অনেক পোস্ট করে, অনেক পেজ তৈরি হয়েছে, এগুলো হচ্ছে এক ধরনের scammer. সো আমি একটা স্ক্যামারের সাথে চ্যাট করছি এটা নিয়ে। সো চলেন আমি দেখাই তারা আমাকে আসলে কী বলছিল, কীভাবে কী করবে, আপনাদের উপকার আসবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। সেটা হচ্ছে এই যে দেখেন প্রোফাইলটা দেখাই আমি দালালদের। তার নাম হচ্ছে ইউরোপিয়ান লিগালাইজেশন সেন্টার, একটা কি হাবিজাবি দেওয়া, কামিলা স্টেপানিয়াক। তো যাই হোক, ওনার ঠিকানা দিয়েছে লুবিকস তেইশ কারাকো, এটা হচ্ছে পোল্যান্ডের, ঠিক আছে, পোল্যান্ডের ওনারা মূলত। সো আমি ওনাদের লিঙ্কটা মূলত আমি পাইছিলাম হচ্ছে আপনাদের ইয়ার থেকে, ফেসবুক থেকে, ঠিক আছে। ওনারা স্পন্সর একটা পেজের ভিতরে আসছে এরকম যে ইউরোপিয়ান পেপার ওয়ার্ক ছাড়া, মানে কোনো ধরনের ডকুমেন্ট ছাড়া, এই ছাড়া তারা পাঁচ বছর আপনাকে লিগালাইজেশন বা পাঁচ বছরের জন্য আপনাকে ই করে দিবে, কি বলে এটাকে, ব্লু কার্ড করে দিবে, ঠিক আছে। আর ব্লু কার্ড পাওয়া মানে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। আর পাঁচ বছর পর তো, পাঁচ বছর তো ইউরোপে থাকা মানে আপনি ওই দেশের সিটিজেনশিপ পেয়ে যেতে পারেন পাঁচ বছর পরে। আর সো আমি দেখাই ওরা আসলে, তো এই যে আমি ওদেরকে ই করার নক করার পরে আমি ওদের, ওরা আমাকে ই করছে, মেসেজ দিছে আর কি, যে I am Kamila, I am contacting you regarding residency card, feel free to ask any question, মানে সে আমাকে বলতেছে আর কি। তো আমি তাকে বললাম যে I am, মানে আমি ইউরোপিয়ান কান্ট্রি বুলগেরিয়াতে থাকি, আমার একটা টেম্পোরারি রেসিডেন্সি পারমিট আছে, আর যেটা পার মাস চার মাস মেয়াদ আছে। সো আমি মানে চাইতেছি আর কি যে পাঁচ বছরের যে ব্লু কার্ডটা করার জন্য। তখন সে আমাকে বলছে keeping into Keeping into account this request, I can offer five years valid Polish residency card. It's also include work permit and you can apply for family first loan visa. তো যাই হোক, সে আমাকে বলতেছে যে মানে সে আমাকে আমার জন্য একটা ব্লু কার্ড করে দিবে, যেটা পাঁচ বছরের মেয়াদ থাকবে। সেটা হচ্ছে পোল্যান্ডের রেসিডেন্সি কার্ড, ঠিক আছে? এটা এটা হচ্ছে সাথে ওয়ার্ক পারমিটও থাকবে, আমি কাজও করতে পারবো। তারপরে আমি চাইলে আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবো। আমার আমার ফ্যামিলি এখানে আসার পরে তিন বছরের রেসিডেন্সি কার্ড পাবে আর কি। তো সে আমাকে বলতেছে আমি কি আগ্রহী কিনা, আমি বলছি হ্যাঁ আগ্রহ। পরে আমি বললাম যাই হোক, আমি আর কি যা বলার বলছি, ওগুলো বলার পরে বলছে, আমি বলছি যে প্রসেসটা কীভাবে, তখন সে আমাকে বলতেছে রেসিডেন্সি লাস্ট মানে এটা প্রসেসটা হইতে চার থেকে পাঁচ সপ্তাহ সময় নেবে এবং এটা নির্ভর করতেছে আমাদের যে কোম্পানিতে তারা আমার ইয়েটা করবে আর কি, যে কোম্পানির আন্ডারে, তো ওটার সাপোর্টের উপর প্লাস লয়ার কাগজপাতি যত তাড়াতাড়ি রেডি করতে পারে আর কি। তো এটা একবার অসম্ভব, ইম্পসিবল। চার থেকে পাঁচ সপ্তাহের ভিতরে পোল্যান্ডের মতো একটা দেশের রেসিডেন্সি, পোল্যান্ডের নর্মালি যখন টেম্পোরারি রেসিডেন্সি যেটা, এটা পাইতো আপনার মানে ছয় মাস তো সর্বনিম্ন, সর্বোচ্চ সেটা এক বছরের উপরও চলে যায়, ঠিক আছে, অনেক সময় লাগে। তো তারা খরচ বলতেছে টোটাল আমাকে এখানে উনিশশো নব্বই ইউরো, যেটা খুবই সামান্য একটা অ্যামাউন্ট। তো আপনার যদি কোয়ালিটি থাকে কোয়ালিটি থাকে বা আপনি যদি সেই ধরনের যোগ্য বা ই হন এই ব্লু কার্ডের জন্য, তাহলে কিন্তু আপনার কোনো টাকা লাগবে না, আপনি নিজেই সব কিছু করতে পারবেন। সো তারা এখান থেকে যেটা চাইছে এটা লোভনীয়, হ্যাঁ দু লাখ টাকা দিয়ে আমি ইউরোপ সেটেল হয়ে যেতেছি, এটা ভালো। তো যাই হোক, তো আমি বললাম যে কবে থেকে আমরা শুরু করতে পারি। তখন যে মেন ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে তারা আমাকে এই মেসেজটা পাঠাইছে যে প্রসেসটা কীভাবে। তারা আমাকে বলতেছে তারা আমার জন্য ডকুমেন্টসগুলো রেডি করবে, একটা কাজের চুক্তি রেডি করবে, রেজিস্ট্রেশন করবে, মেডিকেল ইন্স্যুরেন্স করবে, ঠিক আছে। আর এগুলো সবগুলো করবে একশো পঁচাশি দিন পেছানো একটা ডেটে, মানে চলে গেছে। তো এখন ধরেন আজকে যে এপ্রিল মাস, তারা আরও একশো পঁচাশি দিন পেছানোর একটা পিসের একটা ডেটে এটাগুলো সব আমার জন্য করবে। করার পরে তারা আমার পোল্যান্ডের যেটা পেসেল নাম্বার বলে, ট্যাক্স পেয়ার, ওই নাম্বারটা আমার চালু করবে, ঠিক আছে। সব কিছু রেডি করার পরে তারা আমার রেসিডেন্সি কার্ডের জন্য অ্যাপ্লাই করবে। যখন রেসিডেন্সি কার্ড ইস্যু হবে, ইস্যু হওয়ার পরে তারা আমাকে ইউবি, এই যে আন্ডার ভেরিফাইড, এটার মিনিংটা আমি একটু পরে দেখাবো আপনাদেরকে, ভেরিফাইড করে আমাকে তারা ভিডিও পাঠাবে, বুঝছেন, video of your card under U B. তো আমাকে ভিডিও পাঠাবে, ভিডিও পাঠানোর পর আর আমি তাদের কী করবো। তো estimated time receive the invitation চার থেকে পাঁচ সপ্তাহ লাগবে। তো এই আর কি। তো আমি বলছি যে ঠিক আছে আমি এটা চাই, হাবি জাবি ওগুলো বললাম। বলার পরে আমি বলছি যে আমি তো আগে ধরা মরা খাইছি, টাকা পয়সা অনেক লস গেছে, তো এখন আমি আপনাদেরকে টাকা পে করতে চাইতেছি না। ওনারা বলতেছে না মিনিমাম তিরিশ পার্সেন্ট টাকা পে করতে হবে, ষাট ইউরো। তো সে আমাকে ম্যানেজ করার চেষ্টা করছে, এখানে খুবই আমার প্রতি সহানুভূতিশীল দেখাইছে আর কি। দেখানো টেখানোর পরে তো এই হচ্ছে তার অবস্থা। তো আমি তাকে আবার কিছু ডকুমেন্ট দিয়েছিলাম, ডিলিট করে দিয়েছি যখন আমি বুঝতে পারছি যে সে একটা স্ক্যাম। তো এখন মেন ইন্টারেস্টিং জিনিসটা দেখাই, তাদের যে এই যে মেসেজটা, এই যে মেসেজটা প্রসেসের, হ্যাঁ, এটা আমি কোথায় গেছি দেখাই আপনাদেরকে। ডিপসিক যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চায়নার, এটার ভিতরে আমি এটা ই করছিলাম, এই যে এখানে আমি মেসেজটা এখানে দিছি, জাস্ট দিয়ে জিজ্ঞেস করছি, ঠিক আছে, যে এটা কি আদৌ মানে এটা জিনিসটা কি বুঝাইছে। তো আমি যখন এখানে মেসেজটা দিছি, দেখেন এই যে মেসেজটা আমি যখন পেস্ট করছি, আমি জাস্ট এআইকে জিজ্ঞেস করছি যে এখানে কি বোঝাতে চেয়েছে তারা। তো তারা দেখেন কি বলছে, এই বার্তাটি একটি অবৈধ বা জাল অভিবাসন প্রক্রিয়ার বর্ণনা দিচ্ছে বলে মনে হচ্ছে। এখানে যা বোঝানো হচ্ছে জাল প্রস্তুত, মানে তারা আমার জন্য যে একশো পঁচাশি দিন পেছনে যে ডকুমেন্টসগুলো তৈরি করছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ জাল, কাজের চুক্তি, নিবন্ধন প্লাস স্বাস্থ্য বিমা, ঠিক আছে। এরপর আমার পেন্সিল যা তৈরি করবে সবগুলো জাল চুক্তির মাধ্যমে করবে, আবাসন কার্ডের জন্য আবেদন, ঠিক আছে, সব কিছু পরে আবাসন কার্ড জারি করা হবে। ইউবি লাইট, ইউবি লাইট হচ্ছে একটা হচ্ছে লাইট ব্লু কালারের, যেটা হচ্ছে আপনার একটা ধরেন যে টিআরসি কার্ড বা প্লাস্টিক কার্ড, এটা কার্ডের উপরে এই লাইটটা যখন ফেলবেন তখন এটা আসল আর নকল বোঝা যায়। এটা মূলত ইমিগ্রেশন বা আপনি এয়ারপোর্টে যখন যাবেন দেখবেন পুলিশ এগুলো ইউজ করে। সো ওটার কথা বলছে। সো এই যে এখানে সতর্কতা জানাইছে আমাকে এআই থেকে, বলতেছে যে এটি একটি প্রতারণামূলক স্কিম হতে পারে, কারণ ব্যাকডেটেড মিথ্যা তারিখযুক্ত নথি তৈরি করা এগুলো যে করবে এগুলো যে সম্পূর্ণ ফ্রড সিস্টেমে করা হয়। সো এগুলো হচ্ছে রেসিডেন্সি ইলিগ্যাল এক ধরনের আর কি, প্রবৃত্তি গুরুত্ব হতে পারে, ডিপোর্টেশন জরিমানা, ফৌজদারি মামলা হতে পারে, চার থেকে অত্যন্ত অসম্ভব। এই যে এখানে দেখেন এই যে এই জিনিসটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, এই যে এস্টিমেটের সময় যেটা চার থেকে পাঁচ সপ্তাহ বলছে, যে আমি আগেও বলছি এই জিনিসটা পোল্যান্ডের আপনার টিআরসি কার্ড হতে, ঠিক আছে, ওরা আপনার কি বলে এটাকে নর্মালি সর্বনিম্ন হচ্ছে ছয় মাস, ছয় থেকে সাত মাস সময় নেয়, আর যেটা যদি বেশি হয় তাহলে এক বছর উপরে চলে যায়। সেখানে তারা আমাকে মানে কি বলে এটাকে ব্লু কার্ড দিয়ে দিবে চার থেকে পাঁচ সপ্তাহ, এটা অত্যন্ত অসম্ভব। সো এটা এআই আমাকে জিনিসটা বলতেছে। সো এখন এখন পরামর্শ দিচ্ছে আমাকে এআই, সেটা হচ্ছে কখনোই এমন অফার বিশ্বাস করবেন না, লিগেল উপায়ে সত্যিকারের এমপ্লয়মেন্ট বা স্টাডি পারমিটের মাধ্যমে ইমিগ্রেশন প্রক্রিয়া অনুসরণ করুন। সো এটাই হচ্ছে কথা। সো এখন এটাই হচ্ছে যে জিনিসটা আর কি, যে আপনার সাথে শেয়ার করলাম জিনিসটা, মানে সো অনেকে কিন্তু এগুলো বুঝবে না। সিম্পল, আপনারা মানে সেটেল হওয়ার জন্য অনেকে চার পাঁচ হাজার ইউরো পর্যন্ত খরচ করতে রেডি আছে। সেগুলো দুই হাজার টাকা, দুই হাজার ইউরো একটা অফার পাইলে প্লাস ছয়শো ইউরো দিয়ে কাজ শুরু করার একটা অফার পাইলে অনেকে কিন্তু এইভাবে টাকা পে করে দেন। সো এগুলো থেকে সতর্ক থাকবেন। আর এগুলো আসলে আপনারা যদি সিস্টেমগুলো বুঝেন, আচ্ছা চার থেকে পাঁচ সপ্তাহ বলতেছে করে ফেলবে, আসলে তো এগুলো ফাও কথা। কারণ যারা অরিজিনালি জানে, খোঁজখবর রাখে, তারা তো জানে যে আসলে এত শর্ট টাইম এগুলো হয় না, হবেও না। সো এই ধরনের প্রতারকদের বা scammer দের থেকে সাবধান থাকতে হবে। আর এই যে ছোটো ছোটো এআই টুলগুলো, এগুলো কিন্তু এখন ফ্রি, চ্যাট জিপিটি বলেন প্লাস ডিপসিক, আরও অনেক আছে, অনেকগুলো আছে এখন। সো এই ধরনের টুলগুলো একটু একটু ইউজ ইউজ করবেন, ইউজ করলে মোটামুটি আপনাদের একটা মানে আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি ধরুন আপনার ওয়ার্ক পারমিট আছে, আপনি ওয়ার্ক পারমিট এখানে দিয়ে দিতে পারবেন, পিডিএফ ফাইল ডিপসিকে দেওয়া যায়। তারপর ওরা একদম কোম্পানি অ্যাড্রেস মেড্রেস সব কিছু আপনাকে শো করবে, দেখতে পারেন। মোটামুটি আবার একটা পরামর্শ চাইবেন যেটা রিয়েল নাকি আসল, এআই কিন্তু আপনাকে যথেষ্ট ভালো একটা পরামর্শ দিবে।
সো এগুলো এই ধরনের টুলসগুলো ইউজ করলে কিন্তু আপনাদের উপকারী আসবে। সো ভিডিও এ পর্যন্ত, এটা একটা সতর্কতামূলক ভিডিও ছিল, আশা করি আপনাদের উপকার আসবে। আর এই ধরনের ব্লু কার্ডের যে ব্যাপারটা, ব্লু কার্ডের ব্যাপারে সাবধানে থাকবেন। ব্লু কার্ড আসলে সবাই পায় না, এটা শুধু যারা high skill, bachelor, masters complete, তা যাদের কাজের ক্ষেত্রে চার পাঁচ বছর অভিজ্ঞতা আছে, একটা কোম্পানি যদি মনে করে যে হ্যাঁ এই ওয়ার্কারটা আমি যেভাবে নিব, সে অনেক শিক্ষিত, আমি তাকে অনেক বেশি স্যালারি দিয়ে রাখবো, তখন সে আপনার জন্য হ্যাঁ ব্লু কার্ডটা ইস্যু করে দেবে, যেটা দীর্ঘমেয়াদী একটা ই থাকবে, পাঁচ বছর মেয়াদি। আর এই ব্লু কার্ডে অনেক ফেসিলিটি আছে, বাট এটা লোভনীয় জিনিস হলো এটা সবার জন্য, সবাই পাবেন না ভাই, এটা সবার জন্য না, এই অপরচুনিটিটা সবাই পায় না, একমাত্র এডুকেটেড লোকেদের জন্য। সো এটাই আর কি, সবাই সাবধানে থাকবেন এগুলো থেকে, স্কিম টেস্কিম থেকে। তো সবাই ভালো থাকেন, ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।